প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার সামনে কিছু পোকা রাখা আছে, দেখেন তো এই পোকাগুলি কোনোভাবে চিনতে পারতেছেন কিনা। যদি না চিনেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা এক ধরনের আটালি পরজীবী পোকা। এই পোকাগুলি আমরা আমাদের এই খামারে কিছু নতুন গরু কিনে নিয়ে আসছি, ওই গরুগুলির শরীর থেকে কালেকশন করেছি। তো এই পরজীবী পোকার ক্ষতিকর যে দিকগুলি, এগুলি আপনাদেরকে বোঝানোর জন্য এবং জানানোর জন্য এই ভিডিওটা করা। আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন দেখবেন এক একটা পোকা কত বড়, এগুলি পুরো এক একটা মনে হচ্ছে ছাগলের পায়খানার মতো মনে হচ্ছে, অনেক বড় বড়। তো এই এক একটা পোকা যদি আমি আপনাদেরকে মেরে দেখাই, দেখবেন এক একটা পোকা থেকে কমপক্ষে 5 থেকে 7 ফোঁটা ব্লাড বেরোচ্ছে। তো এইরকম পোকা যদি 200-300 পোকা কোনো গরুর শরীরে থাকে, তার 100% তার রক্তশূন্যতা দেখা দিবে এবং সে কোনোভাবেই, আপনি যত ভালোই খাবার দাবার দেন, কোনোভাবেই তার কাছ থেকে ভালো আশা করতে পারবেন না। তার স্বাস্থ্য কখনোই ভালো হবে না, কারণ যার শরীরে রক্তই ঠিকমতো নাই, তার মাংস আসবে কোথা থেকে এবং সে সুস্থ থাকবে কিভাবে? কৃমি মুক্ত করা যেমন প্রয়োজন, এই উকুন আটালি দমন করাটাও, মুক্ত করাটাও তেমন প্রয়োজন। আপনারা অবশ্যই উকুন আটালি নিধন করবেন। এবং এই আটালিগুলি আমরা কোন গরু থেকে কালেকশন করছি, আমরা যদি আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাই, একটু আসেন। আমাদের এই যে এই গরুগুলি, এগুলি মূলত এগুলি থেকে আমরা এই আটালিগুলি কালেকশন করছি। তো আটালিগুলি আমরা এই গরুগুলি থেকে কালেকশন করছি। আটালিগুলি অবশ্যই আপনারা গরুর শরীরে আটালি থাকলে আটালি নিধন করবেন এবং আটালি নিধন করবেন, আটালি মুক্ত করবেন কিভাবে, সেটা হচ্ছে এই উকুন আটালির জন্য একটা ইনজেকশন পাওয়া যায়। তো ওই ইনজেকশনটা আমরা আপনাদেরকে সাজেস্ট করছি না এই কারণে, ওই ইনজেকশনটা চামড়ার নিচে দেওয়া লাগে। এখন কাউকে যদি বলি চামড়া নিচে দেওয়ার জন্য, উনি চামড়া নিচে দিতে গিয়ে গরুর মাংস ইনজেকশন দিয়ে দেয়, এতে করে গরুর বিভিন্ন ধরনের জটিলতা দেখা দেয়। তো এটা আপনারা না করে এই উকুন আটালি কিভাবে দমন করবেন, সেটা হচ্ছে উকুন আটালি নিধন করার জন্য বাজারে একটা ড্রপ কিনতে পাওয়া যায়, এটা বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে এই ড্রপটা পাওয়া যায়। আমরা একটা স্যাম্পল একটা ড্রপ, খালি ড্রপ নিছি, এটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য যে আপনারা এটা কিভাবে দিবেন। তো এই ড্রপটা যদি ব্যবহার বিধিটা আপনাদেরকে দেখাই, এই ধরেন একটা ড্রপ আমি নিলাম। তো এই ড্রপটা আমরা যদি একটা গরুর শরীরে কোনোভাবে দিয়ে দেওয়ার একটা ব্যবস্থা করি, এই ড্রপটা নিলাম, ড্রপটার মুখ এইভাবে খুলে নেবেন। খুলে নেওয়ার পর গরুর একেবারে এই পিঠের এখান থেকে একেবারে ঘাড়ের গোড়া থেকে শুরু করে এক টিপে দিতে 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 একেবারে লেজের গোড়া পর্যন্ত দিয়ে শেষ করবেন এবং যদি থেকে যায় আবারও পুনরায় দিবেন। দেওয়ার পর 7 দিনের দিন ওই একই ড্রপ আরেকটা দিয়ে দিবেন। এতে করে টুকটাক দুই একটা থাকলে ওইটাও চলে যাবে। এতে করে সম্পূর্ণ উকুনাটালি নিধন হয়ে যাবে। উকুনাটালি নিধন হয়ে গেলে আপনার গরুতে যখন কৃমি থাকবে না, উকুনাটালি থাকবে না, সে কোনোভাবে আর রক্তশূন্যতায় ভুগবে না। আপনি তাকে যখন পরিপূর্ণ খাবার দিবেন, তার কাছ থেকে আপনারা পরিপূর্ণ রেজাল্ট পাবেন। মাংসের গরুর মাংস ঠিক থাকবে, মাংস বাড়বে এবং দুধের গরুর দুধের উৎপাদন বাড়বে। বিশেষ করে সবচেয়ে উকুনাটালি বেশি হয় হচ্ছে ছোট যে বাছুর, এই ছোট বাছুরগুলির উকুনাটালি বেশি হয়। এতে করে এই ছোট বাছুরগুলি রক্তশূন্যতায় ভুগে একটা পর্যায়ে পেট বড় হয়ে যায়। পেট বড় হয়ে যায়, শীতকাল যখন আসে তখন হাইপোথার্মিয়া দেখা দিয়ে এই ছোট ছোট বাছুরগুলি মারা যায়। এই জন্য আপনারা কৃমিটা যেমন মুক্ত করা একেবারে প্রয়োজন, উকুনাটালিটাও আমি কোনো অংশে মনে করি না যে কৃমি থেকে কোনো অংশে কম, উকুনাটালিটাও কিন্তু কৃমির সমানে কিন্তু ক্ষতি করে যায়। তো আপনারা অবশ্যই উকুনাটালি নিধন করবেন, এতে করে আপনারা পরিপূর্ণ গরু থেকে ভালো ফলাফল পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।